গাইজ, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আবার আজকে অনেকদিন পর vlog করছি। আজকে তোমাদের আগের আগের যে লাস্ট মন্দারমণির ব্লগে তোমাদের বলেছিলাম যে আমাদের এবার একটা ট্রিপের vlog আসছে। তো আমরা যে যাচ্ছি সবাই সবাই মানে পুরো সবাই ফ্যামিলি মিলে, যে যেমন আমরা দীঘা গিয়েছিলাম আগেরবারে দেখেছিলে তোমরা, এরকম সবাই ফ্যামিলি মিলে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তো চলো তো দেখতেই পাবে তোমরা। যাচ্ছি যাচ্ছি যাই ওখানে গিয়ে তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি যাচ্ছি। তো আমরা এখন সবাই রেডি হয়ে গেলাম, যা বাজে হচ্ছে চার, সবাই রেডি হয়ে গেছি আমরা। তো চলো ওখানে গাড়িও গাড়িও এসে গেছে, যাই এখন মাসিরা যাবে এখন, ছোটো মাসিরা ছোটো মাসিরা ওখান থেকে চলে এসছে, তাই যাই, গাড়ি এসে গেছে অনেক। পুচকিও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে।
এখানে এসো, আমি প্যাকেটে পরে নিই।
চ, আমিও রেডি, সবাই রেডি। এই দেখো
খুব আলাদা, আর বুঝতে পারছি না বলবো।
পুচকে ভাই এসে গেছে।
ঘুমাচ্ছিল, তুলে দিলে কেন তাহলে?
দেখ এই দেখ, তাহলে তানিয়ে দিকে উঠবে এখন এরপর।
মেঝেতে বসবে।
এখন চলে এসছে, এখন তানিয়া দিদিরা আসেনি, ওই জন্য বসে আছে। এসে গেছে তানিয়া দিদিরা?
হ্যাঁ হ্যাঁ এসে গেছে, নিচে
এসে যেই এত এলাম আমরা, সে কখন থেকে এসে বসে আছে ওদের জন্য, ওরাই আসে।
না ভাই অতক্ষণ বসিনি, সাড়ে পাঁচটায় ঢুকেছি।
সে যেটা যাই হোক ওরা অনেকক্ষণই বসা, ওরা এসে দাঁড়ায় না কেন? চলে এসছে, এই উঠবে এবার।
মাসির কাছে তো দাঁড়িয়েছিল তাহলে।
সবাই বাস থেকে নিচে নেমে গেছে।
সবাই নামেনি,
আমি ঘুমিয়ে নিয়েছি একটুখানি, ঘুম পাচ্ছিল প্রচুর। কো সবাই এসে গেছে, কিন্তু লেট করেছে, আমরা বসছিলাম এসে।
কেবিনে কেবিনের জন্য লেট হয়েছে।
সেটা বড় কথা নয়, বড় কথা তোরা লেট করেছিস।
মায়ের মাথায় চাপিয়ে দেবে।
আমি গেট খুলে দিয়েছি পিছন দিকে।
আমাদের ওখানে নিয়ে চলে গেলে তো লাগেজগুলো ভালো হয়ে যেত একেবারে।
সবাই একটু ঘুরে আসি।
এবার গাড়িটা ছাড়বে। তো বড় পিসিরাও চলে এসেছে। কি গান চালিয়েছে,
সবাই ঘুমাবে, ঘুম পাড়ানি গান।
ঘুমাবে। মুসিঘাটে এসছি।
ভিডিও কর।
আর পাচ্ছি না।
ওই
রিহু ডাক একবার। রিহু,
এসে গেছি আমরা ক্যানিং, এবার এখান থেকে লঞ্চে করে যাব সুন্দরবনে। প্রচুর গরম এখানে, থাকা যাচ্ছে না।
বাইরেটা দেখলেই কিরম হচ্ছে।
রোদ আর গরম তো কি বলবো। এসে গেছি আমরা, এবার এখান থেকে লঞ্চে যাব। এখান থেকে যা রোদ যা গরম, উফ কি বলবো। এখান থেকে লঞ্চে করে এখন যাবো আমরা। তো চলো যা যাক, যাই। এত হেঁটে হেঁটে এলাম, যা গরম। কি সুন্দর ফ্রেশ ভিডিও হচ্ছে, ফোন দেয় না, এত আলো রোদ তো ওই জন্য। লঞ্চে উঠি আমরা এখন এখান থেকে। এই দেখো এটা লঞ্চের নিচেটা, মানে ভেতর টাইপের বেড আছে এখানে, এখানে বেড আছে, এখানে ভেতর, এখানে রান্না হচ্ছে ওখানে। আর ওপরটা বসার জন্য, এখানটা ভেতরটা। এখানে একটা লঞ্চ আছে বলে ঢাকা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে। এটা ওয়াশরুম মনে হয় গেছে। টিফিন দিতে এসছে, ব্রেকফাস্ট দিকে দিয়ে দিয়েছে। এখানে লুচি, আলুর দম আর এটা মিষ্টি।
আর দেখাস না মুখ, প্রচুর গরম।
প্রচুর গরম, প্রচুর। এখানে এই ভিউ। আগে খেয়ে নি, প্রচুর খিদে পাচ্ছে। ছেড়ে দিয়েছে লঞ্চ।
দিয়ে দিতে হবে।
হ্যাঁ, দুষ্টুর সেই ঢুলে টুলে যায় না তো?
না না, আজ ঘুম, আজ ঘুমোই নে।
গেছিল, আমি ভুল করে ডেকেছি।
বুবুন এই দিকটায় না রে, হাওয়া
কি দিয়ে
সবাই যাচ্ছে।
একটুখানি হাওয়া দিচ্ছে বলো।
হ্যাঁ, আমি তো ওই জন্য এখানটা ঠিকঠাক জায়গা দেখে এসে বসবো।
এখানে আমরা নিচে নামলাম, আমরা এখানে নিচে। কি এটা কি গোসা বা হ্যামিল্টন কি এটা হ্যাঁ সামনে যেটা আছে, ওরা দেখতে যাচ্ছে।
সামথিং কিছু একটা হবে, কে জানে।
আমরা তো চলো এখন যাই। আর যা গরম, রোদ্দুর, যেতে ইচ্ছে করছে না, এত এত গরম রোদ, ও বাপরে বাপ, কি গরম, বাপরে বাপ।
প্রচন্ড গরম আর রোদ্দুর, বাপরে।
বাংলো বলে।
বেগম বাংলো, হ্যাঁ দেখেছি,
হ্যাঁ বোন, দেখেছেন তো?
মানে ফোনে দেখলাম ওটা।
হ্যাঁ, ওটাকে অরিজিনাল ফাইবারটা দেখতে পাবেন।
এটা হ্যামিল্টন যে থাকতো সাহেবের বাংলো, হেলে হ্যামিল্টন সাহেবের বাংলো।
হ্যাঁ, এটা হেমন্ত সাহেবের বাংলো। হেমন্ত।
তো আমরা এসেছি শুধু এইটা দেখার জন্য, কি এটা কে জানে।
চাবি দেয়া তো দেখ।
হ্যাঁ, কি এত রোদে আমরা হেঁটে হেঁটে এসেছি এইটা দেখার জন্য, কিছু বলার নেই আর। বাড়ি দেখে এসেছি আমরা, কি হ্যামিল্টনের বাড়ি। এত দূর হেঁটে আমরা এই দেখতে এসেছিলাম, আবার একটা কি দেখাতে নিয়ে যাচ্ছি, তো দেখে আসি কিছু আছে কিনা।
এর থেকে আমাদের বাড়ি অনেক বেশি আসতে
হ্যাঁ ছিল সত্যি, এর থেকে আমাদের বাড়ি অনেক ভালো। তো যাই আবার দেখি কি আছে। এত রাখি দেখো এখানে, আজকে রাখি বলে মানডেতে রাখি বলে। আর কোথাও যাইনি আমরা, আর এতটা গরম, আবার চলে এসেছি লঞ্চ। হাফ বাপিরা বাপিরা সব গেছে ওখানে দেখতে, ওরা দেখে এলে তারপর লঞ্চে উঠবো, উঠে বা উঠে এবার যাবো। পুরো অবস্থা খারাপ। সেই কখন উঠেছি সাড়ে তিনটের সময়, আর ভালো লাগছে না কিছু, ঘুম পাচ্ছে প্রচুর। এই তো আমাদের তুলেছি, বসে পড়েছে, এত গরম, এত সবাই যাচ্ছে এখন দেখতে, বাট কিছু নেই ওখানে গিয়ে, পুরো
অনেক রকমের পাখি আছে ওখানে, নাকি ইয়েও দেখতে পাওয়া যায় বিকেলের দিকে।
লঞ্চে উঠি।
ফাইনালি এতক্ষণ দাঁড়িয়ে থেকে
হ্যাঁ উফ, ভালো লাগছে না সত্যি কথা।
বেশ সেফটি আছে।
ভাবছি কখন হোটেলে যাবো।
হ্যাঁ ঘুমাবো গিয়ে আমি। বলেছি আমরা লাঞ্চ এখন, এবার এরপর দেখি আবার কি হয়, এবার লাঞ্চ করায় নাকি কোথাও যাবে জানি না, দেখি কি হয়। তারপর ডাক হবে, তুমি দেখতে পা তোমরা দেখতেই পাবে। চলো সবাই বসে আছে এখানে,
ভিজে কাপড়ে বসে থাকে।
লাঞ্চ করবো এবার আমরা এখানে। দেখি লাঞ্চে কি আছে।
বাঘের হদিশ আমরা পাবো না।
বাঘ বাঘ দেখতে পেতে পাবো না, বাঘ বেরোবে না, বাঘটা ঘরে এই যা গরম, বাঘেরও গরমে আর বাঘ বেরোবে না। যদি জল খেতে কোয়েন্সিডেন্টলি বেরিয়ে পড়ে তাহলে আমরা দেখতে পাবো।
গরমে আলু সেদ্ধ হয়ে যাচ্ছে।
সত্যিও গরম মানে বিশাল গরম। গরমকালে কেউ ভুলেও sudarban আসবে না, গরমকালে কেউ ভুলেও sudarban আসবে না।
কলকাতার থেকেও বেশি গরম এখানে,
কলকাতা থেকে বেশি গরম, কলকাতায় কি কত গরম আছে আমাদের ওখানে।
আমি পরেরটা খাবো।
আমাদের এখানে এই যে ম্যাডাম চলে এসেছে খেতে,
প্রচুর গরম।
হ্যাঁ বাবা, ঘোরাও ঘোরাও, ওর দিকে যাচ্ছি। তোমাকে ভাত দেয়নি, ও তুলে দিল যেটা ওইটাই।
দেখো ওই দেখো, এই শালা travel এর সাথে আর আসবো না।
দেখি
হুম হুম গাজর বেশি হয়ে গেছে। মাসি ঠিক আছে, তুমি নিয়ে নাও, আমি তোমাকে দিয়ে দেবো। একটা উঠবি না, ওরা নিয়ে চলে যায়।
এটা বেগুন ইলিশ ছিল, এটা দই ইলিশ।
তুই বা কি করবি? না না,
এখন বাঘ দেখা যাবে না।
এই তো দেখো, হ্যাঁ
হ্যাঁ, ট্রাভেলারের
travel আসা। হ্যাঁ,
এটা গভীর জঙ্গল পুরো।
এইটা এখানে ভালো লাগে।
বাঘ ফাঘ দেখতে পাই কি দেখতে হবে।
এখানেই অ্যাকচুয়ালি বাঘ থাকে।
কেলো এখান থেকে বেরোয়, কেলো এখান থেকে বেরোয়, আছে বাঘ তলা বা একটু গা ঘষলো, কি শুয়ে থাকলো, এইগুলো তো সর, এগুলো ফলো করো, গাছের তলাগুলো।
আচ্ছা আচ্ছা,
শু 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 শু, হাওয়া আসছে না।
এবার ওয়েদারটা ঠিক আছে, পুরো রোদটা কমে গেছে। আর একটা ভিউ সুন্দর। এখানে একটা ডগি নিয়ে এসছে, টবির মতো একটা ডগি এনেছে।
এখানে বাঘ বেরোয় বলছিল, বাঘ দেখার চেষ্টা করছি কিন্তু পাইনি দেখতে। আমরা
আবার দেখে কি পাগল বলতো,
হরিণও দেখতে পাইনি, শুধু বাঁদর দেখতে পেয়েছি। বাঁদর
তোর জাতেরটাই দেখ।
তোর জাত
ম্যানগ্রোভ ফরেস্ট ওটা,
ম্যানগ্রোভ ফরেস্ট ঘোড়া মনে হচ্ছে দেখে।
তার পাশে কিছু একটা আছে বসে মোড়াটার পর।
হ্যাঁ গড় গেল সে দেখতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের লঞ্চ, এটা বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো আছে, আবার ইন্ডিয়ারও ফ্ল্যাগ লাগানো।
এটা বাংলাদেশ আর ইন্ডিয়ার ট্রান্সপোর্টের জন্য এটা।
এটা বাংলাদেশের লঞ্চ।
বাংলাদেশের। এবার আমরা নামবো এখান থেকে লঞ্চ থেকে, তারপর এখান থেকে হোটেলে যাবো। প্রচুর টায়ার্ড, এখন হোটেলে গিয়ে স্নান টান করে ফ্রেশ হতে হবে তবে। চলো তাতে সব নেমে পড়ি। নেমে দেখো আমাদের রুম, এটা পুরো হচ্ছে হোস্টেল, পুরো হোস্টেলের রুম মনে হচ্ছে। এত চারটে বেড আমাদের,
চারটে বেড। আমরা আপাতত সবাই স্নান টান করে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু বসেছি।
সব
এই মাঝখানের বেডটা পুরো একদম ব্যাগ জামা কাপড় আপাতত ভর্তি।
পার্টি করবো আমরা এখন, পার্টি।
পাউরি পাউরি
কিন্তু একটু এত এতক্ষণ ঘুম পাচ্ছিল, বাট আবার চান ফান করে ঘুম ফুম ছেড়ে গেছে, চান হয়ে গেছে, এবার নাচবো আমরা।
কিন্তু আমার প্রচন্ড গরম হচ্ছে।
পাখা দুটো দিয়েছে, ওইটাই হচ্ছে মেন প্রবলেম। এতগুলো এতজন সবাই আসছে, ওই জন্য গরম হচ্ছে। চলো একটু মজা ফজা করি, তারপর এরপর আবার ব্রেকফাস্ট দেবে, দেখি কি আছে।
Breakfast
sorry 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 sorry, ওই সন্ধ্যেবেলা ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট দেবে মিমিকে, ব্রেকফাস্ট দেবে।
আরে যাই হোক, সেটা বড় ব্যাপার না, স্ন্যাক্স দেবে।
বন্ধ করো।
হাই গাইস, গুড ইভিনিং। আমরা এখন ঘুম থেকে, আমরা একটু আগে আমি ঘুমিয়ে ঘুমাচ্ছিলাম, উঠে পড়েছি। আর সব ঘুরতে গেছিলো, কিন্তু আমাদের নিয়ে যায় না, আমাকে আর দুষ্টুকে।
যে নিয়ে যায় না আমার তাকে তুই কচি পাচ্ছি নাকি নিয়ে যাবে
তোরাই নিয়ে যাস।
কোলে করে নিয়ে যেতে হয় গাইজ ওদের।
চালা।
আমরা আমরা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। কি সাঁওতাল নাচ নাকি এটা হচ্ছে না, তোমার দেখি
না না, সাঁওতালি সাঁওতালি না,
নাচ ফাচ হয়নি, এমনি এমনি গানটা হচ্ছে।
সাঁওতালি নাচ না এমনি আছে।
ওয়াইফাইও নিতে পারছে না।
ও নেট চলছে না, একে ওয়াইফাই আছে, ওয়াইফাইও নিতে পারছি না, এত ফোন কানেক্ট করেছে ওয়াইফাই। এই দেখ এখানে কি সব হচ্ছে, কি বাউল গান টান কিছু হচ্ছে।
নাচ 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 করি একটু, আর অনেকক্ষণ ঘুম টুম হয়ে গেছে আমাদের, এবার মজা খাবো।
ভাই ব্রেক এসে যাবে, কপিরাইট এসে যাবে, কপিরাইট।
ওয়াও, খেতে এসছি আমরা এখন নিচে। দেখো
নাচ হয়ে গেল সব, এখন ফটো।
সেই হচ্ছে কথা। বসে পড়েছি এখন আমরা খেতে। ফাইনালি যাচ্ছি। রুটি দিয়েছে আমাদের, রুটি আর মাটন। আমার খাওয়া হয়ে গেছে। এই দেখো আমরা এই হোটেলটায় আছি, এই হোটেলটায় আমরা আছি। আমাদের আমাদের ওই এই ফ্লোরের রুম আছে, মায়েদের এই ফ্লোরের রুম, আর কাকিমায়ের হচ্ছে এখানে রুম আছে গ্রাউন্ড ফ্লোর। মানে এখানে আমাদের ওইখানে ওই রুমটা হচ্ছে আজকে হোটেলটা। এবার কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে এখানে এখন। কালকে আমাদের সাড়ে সাতটায় বেরোতে বলেছে, কখন তাড়াতাড়ি উঠতে হবে ঘুম থেকে। কালকে আমাদের সাড়ে সাতটায় ঘুম থেকে, সাড়ে সাতটায় বেরোতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে এক সকালে আবার।